Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Farhana Suma, Suma's Creation and Lifestyle থেকে। জনস্টন ক্যানিয়নের সৌন্দর্য দেখার পর ফেরার পথে হঠাৎই শুরু হলো বৃষ্টি। বৃষ্টিতে ভিজে চারপাশ যেন আরও বেশি সুন্দর লাগছিল। রাস্তার দুপাশে ভিজে ওঠা পেইন গাছ যেন প্রতিটা ঢালে জমে আছে অসাধারণ সৌন্দর্য। বৃষ্টিতে ভেজার পর পেইন গাছগুলো আরও বেশি প্রাণবন্ত ও উজ্জ্বল লাগছিল। গাছ আর পাহাড়ের এই বৃষ্টি ভেজার যাত্রা মনে হচ্ছিল প্রতিটা মুহূর্ত আমাদের হৃদয়ে নতুন এক স্মৃতি হয়ে থাকবে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ক্যালগেরির প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতেই হঠাৎ মনে পড়লো আমাদের লাঞ্চে কিছু খাওয়া হয়নি। অবশ্য আমাদের গাড়িতে বিভিন্ন রকম স্ন্যাক ছিল, আমরা যখন রেস্ট নিয়েছিলাম তখন আমরা কিছু টুকটাক খেয়েছি, তাই অত বেশি খিদা লাগেনি। যেহেতু লাঞ্চ আওয়ার চলে আসছে তাই আমরা সবাই ঠিক করলাম চলে যাব ক্যালগেরি ডাউন টাউনে, ওইখানে বিভিন্ন রকম হালাল ফুড পাওয়া যায়। তাই সবাই ডিসাইড করলাম ক্যালগেরি ডাউন টাউনে আমরা পাপায়াস একটা শপ আছে, ওইখানে গেলে আমরা বিভিন্ন রকম হালালের অপশন আছে, তাই ওইখানে গিয়ে খাবো। আর ক্যালগেরি ডাউন টাউনটাও আমরা উপভোগ করব, যেহেতু ডাউন টাউনগুলো অনেক বেশি সুন্দর হয়ে থাকে।
খাওয়া শেষ করে গুগলে দেখলাম কাছে একটা লেক রয়েছে, তাই আমাদের হাতে যেহেতু সময় আছে বেরিয়ে পড়লাম সেটা দেখার জন্য। ভ্রমণের প্রতিটা মুহূর্ত গল্পের মতো অনেক সুন্দর, যেখানে বৃষ্টি, শহরের কোলাহল আর প্রাকৃতিক শান্তি একসাথে মিলেমিশে আছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।